আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা একটা লাক্সারি শাড়ির কালেকশন করেছি, যে শাড়িগুলো অনেক দামি শাড়ি, এগুলো আট হাজার দশ হাজার টাকার দাম, কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। এই ভিডিওর মধ্যে থাকবে পঁচিশশো, তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার, বিভিন্ন প্রাইসের থাকবে ইনশাল্লাহ, আর অফার প্রাইসই থাকবে আপনাদের জন্য। তো এই শাড়িগুলো নিতে হলে আমাদের কোন দোকানে আসতে হবে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম ইয়া নাম হচ্ছে এবং ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এবং আমাদের দোকানে যখন আসবেন দেখতে পারবেন যে কত প্রকারের কোয়ালিটির শাড়ি আছে আমাদের এই দোকানটার মধ্যে। দেখান, প্রথম দেখাচ্ছি মসলিন। আজকে যতগুলো শাড়ি দেখাবো সবগুলো মসলিন থাকবে, পিওর মসলিন থাকবে। এখানের মধ্যে যে দেখেন রিয়েল স্টোন আছে, পাইপের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, একদম খুবই চকচক করতেছে।
সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে, ঠিক আছে?
চার হাজার পাঁচশো। কিউ এস এটা সাড়ে চার।
মাত্র এটা হচ্ছে চার হাজার পাঁচশো। আর এটাও তো সেই ভাই, সেই তো তাকবির ভাই, সেই না?
এটা কিউ এস।
হ্যাঁ, সেই শাড়ি। যে দেখেন মিররের কাজ, রিয়েল স্টোনে কাজ করা, আর কালারটাও কিন্তু জোস ভাই,
এখন কিন্তু সবাই এই টাইপের একটু সিম্পল শাড়ি চাই। জি, এটা পঁয়ত্রিশশো।
সিম্পল শাড়ি চাই। এটার প্রাইসটা কত দিলাম? তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকাটার প্রাইস।
হ্যাঁ পঁয়ত্রিশশো। এটা এটা বোধ হয় এটা সাড়ে চার হাজার টাকা,
এটার প্রাইসটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সাড়ে চার হাজার এটা।
যেটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি মাশাআল্লাহ, চার হাজার পাঁচশো টাকা, সব দামি শাড়ি অফার।
আবার এটা আছে পাঁচ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাটটার, এটা পাটটা একদম গর্জিয়াস।
এই শাড়িটা পাঁচ হাজার পাঁচশো। এই শাড়িটার পার গর্জিয়াস থাকবে আর কি, একটু মোটা থাকবে পাড়টা, একটু মোটার মধ্যে থাকবে এটার পার। এটার প্রাইসটা দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই যে এটা তো আরো অনেক সুন্দর। এটা প্রাইস
এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগে, এই শাড়িটা খুব সুন্দর শাড়ি, এটা খুবই সুন্দর, এটা অনেক আনকমন। এটার মধ্যে সব জুয়েলারি স্টোন, এই যে দেখেন রিয়েল স্টোন এটার মধ্যে, খুব সুন্দর একটা লাক্সারি শাড়ি। এটার প্রাইসটা দিলাম কত?
পঁচিশশো,
পঁচিশশো টাকা অফারে দিলাম। যে এটাও তো সেই, এটা এটার প্রাইস কত?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা লেমনটা।
বাকি দুইটা আছে আসে।
হুম, আর এখন যে দুইটা দেখাবো, এই যে এটা, এটা পেঁয়াজ কালারটা পাঁচ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে পিচ কালার, হালকা পিচ, এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা অফার। ঝটপট করে নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না, আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানাটা আবার বলে দিই, ঠিকানাটা আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।